এক দেখো
হ্যাঁ,
কই গরু কই তুমি কোরবানি গরু কিনছো কোনটা?
এই দি এই দি গরু, এই তো গরু,
হ্যাঁ কোরবানি গরু কিনছো এই দিয়া?
আহ এই তো গরু আমার।
আর সুবহানাল্লাহ, এ গরু তুই দুশো রান দিয়েছে?
কথা কি নম্বর বলো তো না, কথা বলে না। এ গরুর দুইটা বাছুরের বাপ কিছু ওই খায় না নাকি বুঝলাম না কিছু না।
এতটুকু গরু দুইটা গরু করার বাপ হয় কেমনি?
এবার তিন মন গোস্ত ভিতরে এতটুকু গরুটা কেমন কি কও কি আমি বুঝি রুঝি তো কিছু।
আরে আল্লাহ, তাই তুমি হ্যাঁ এই গরু দিয়ে কোরবানি দেবে, হ্যাঁ তুমি আমার দিয়ে কইতা আমার বাড়ি এটা খাসি এলে খা, আমার বাড়ির সেই খাসিটা তুমি আনতা, এটাও তো এর চাইতে বড়।
কথাবার্তা কালে মানে লাইন ছাড়া হয়ে যাইতেছে না। তো তুই উঠ দে কোরবানি দেবা তোমার ঠাই গপ্প মারো, উঠ দেবা হাতি দেবা।
যাইও যাইও আমাকে বাড়ি যাইও, আল্লাহর নাম লই হাতি আনছি, হাতি যে আনছি ও দেখলে খবর হাতি। এগারো মন গোস্ত মিনিমাম এগারো মন, এর মধ্যে ফেডা ফোটা ভাত।
এই পেলে নে, এই পেলে নে।
হ্যাঁ দেখপা নে ফাও গপ্প মারি লাভ নাই, এখন তোমার আবার কথা কই তোমার তাল্লু গরম হইবে। তুমি এতটুকু গরুটা কেমনে কিনলে, একদিন কোরবানি হয়?
এবারে এক লাখ বিশ হাজার টাকা গরুটা কিনছি, তার কও কি তুই? আমি মাথা ধরে না তোমার কিছু।
আরে আল্লাহ, গরু জন্মেন না আবার লোকে এই বলে আবার দুইটা গরু করার বাপ।
একটু ধরিয়ে দেখ গরুটা, একটু চড়ি মড়ি একটু হাত দিয়ে দাও।
না হ্যাঁ না ঠিক আছে, বলো তো তোমরা দুইজন একখানে হইছো, ভালো হইছে।
বাজার সম্পর্কে তো কোনো আইডিয়াই নাই। এই গরুটার দাম কত
যাই হোক কোরবানি দেবা আলেম ওলামায় মুফতি মহাদ্দেশ একর যে জিগেই লই যায় যে কোরবানি হইবে কি না, আমার মনটাই কয় না যে গরুতে কোরবানি হইবে।
এটা না হইলে এটা আমার তা বুঝবাম। তুমি তো আর আলেমাও না, আলে বইছো মশলা দিতে আইছো
না মুই হই না, তবে এটা যে না দিয়ে তুমি রাজা হইতে কোরবানি দাও।
তুমি কিন্তু বেশি কথা কয়, মেজাজ কিন্তু খারাপ হইবে।
তাই মাথা খারাপ করলে তো কোনো কিছু হইবে না। তুমি এই গরু দিয়ে ইয়ের পর ধারা দুনিয়া গপ্প মারিয়ে ইয়ের পর ইয়ের যাইও দেখপা নে, এ সাইডের গরু আড়াই দেবা ওর প্যাডের তল দেয়া যাইবি গেহার মধ্যে একটু কি প্যাডের তল দেয়া তো মনে করো হোমের দুটি ঠ্যাং ঠ্যাঙ্গের তল দিয়ে গলগলাই একটি দিবি
এবারে যা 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 হাও কথা কইতেছি। গরু এবারে কিন্নের রূপালে বলাই দেখাইস, মাতবাড়ি করতেইস।
দেখাই কেমন গরুটার ভিডিও করে লইতে মেল দেয়। আচ্ছা যাই হোক দেখতে আইও, দেখতে আইও গরু দেখতে আইও।
দেখতে দেখ দেখ মনে তোমার গরু কতবার উঠ কিনছো রাতি কিনছো আমি দেখতাম মনে নেই, খালি আছে সাড়াম। আল্লাহ আল্লাহ গরুটা ওরাই গেলে আরে আল্লাহ কোরবানি গরুটা কিছু হয়ে যাবে নি? এ কালি লইয়া গরুটার কপালে কালি দেওয়া লাগবে।